Welcome to our channel Santanu Gypsy blog. তো দু হাজার পঁচিশ সাল শেষ হয়ে এখন দু হাজার ছাব্বিশে পদার্পণ করেছি আমরা। তো সকলকে দু হাজার ছাব্বিশ সালের অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আবার এই নতুন বছরে নতুন অধ্যায় শুরু আমার জীবনের। তো প্রায় তিন বছর হয়ে গেছিলো আমি ইউটিউব থেকে ভিডিও ছাড়া থেকে বিরত ছিলাম। কারণ এই কারণ ছিল এটাই যে আমার ইউটিউব এবং অফিস অফিস এবং ইউটিউব দুটোকে একসঙ্গে মেনটেন করতে পারছিলাম না আমি, সেহেতু আমাকে বিরত থাকতে হয়েছিল। তো এই সব কারণের জন্য তো সমস্ত সাবস্ক্রাইবারদের কাছে আমি ক্ষমা প্রার্থী যে আমি ভিডিও ছাড়তে পারিনি। তো আবারও শুরু করছি দু হাজার ছাব্বিশে তোমাদের আশীর্বাদ নিয়ে। তোমরা যেভাবে সাপোর্ট করেছিলে, যেভাবে সমর্থন করেছিলে, তো সেভাবেই আমার সাপোর্ট করো। তো আজ থেকে আমি আমার ইউটিউব যারা সাবস্ক্রাইবার আছে সমস্ত সবাইকে, বন্ধু তো সবাই বলে, আমি বন্ধু তো অবশ্যই তোমরা আমার, প্লাস তোমরা আমার হচ্ছে ফ্যামিলি। তো তোমরা আমার ইউটিউব ফ্যামিলি, আমার ইউটিউব ফ্যামিলি। তো তোমরা আমার Santanu blog, Santanu and Gypsy blog, Santanu and Gypsy ব্লগের ফ্যামিলি মেম্বার্স। তো ফ্যামিলি মেম্বারদের কাছে আর কি ক্ষমা প্রার্থী চাইবো, তোমাদের এই আশীর্বাদ দরকার আমার। তো সেই আশীর্বাদ নিয়ে আমি আবারও শুরু করছি ইউটিউব চ্যানেলে আবার নতুন করে ভিডিও। সামনের সপ্তাহ থেকে আবার ভিডিও তোমরা যেমন দেখতে পেতে সেইভাবেই দেখতে পাবে।